আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আর নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদেরকে করে দেখাবো খুব সহজে ঘরে কিভাবে রেস্টুরেন্টের মতো চিকেন ভুনা খিচুড়ি রান্না করবেন, সেই রেসিপিটি শেয়ার করবো আপনাদের সাথে। তো আশা করছি আমার এই চিকেন ভুনা খিচুড়ি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যারা ভুনা খিচুড়ি রান্না করতে গেলে খিচুড়িটা বেশি নরম হয়ে যায় বা পানি কম হয়ে যায়, সকল প্রকার টিপস সহকারে আজকে এই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি নতুন যারা চিকেন ভুনা খিচুড়িটা রান্না করবেন তাদের জন্য এই ভিডিওটি উপকারে আসবে। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর উপকারে এসে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার চিকেন ভুনা খিচুড়ি রেসিপিটি। চিকেন ভুনা খিচুড়ির জন্য প্রথমে যেটা লাগবে আমাদের চিকেন। আমি রেগুলার কাট করে এখানে কিছুটা চিকেন নিয়েছি। এখানে প্রায় 700 থেকে 800 গ্রামের মতো চিকেন রয়েছে। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। এই মশলাগুলো দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি খুব ভালোভাবে মশলাগুলো দিয়ে চিকেনটা মেখে নিচ্ছি। এখন এটা আমার মাখানো হয়ে গেছে। এটা ম্যারিনেট করে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। আর এদিকে কিছুটা পোলাও চাল নিয়ে নিয়েছি, চিনির গুঁড়া পোলাও চাল। এখানে হাফ কেজি পোলাও চাল আছে। এখন পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তো এটা রেখে দিলাম একটা সাইডে। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপেরও কিছুটা কম এখানে মুসুর ডাল নিয়েছি, আর এখানে মুগ ডাল নিয়েছি হাফ কাপের কিছুটা কম। আমি পুরোপুরি হাফ কাপ কিন্তু ভরে নিইনি। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এই ডালগুলোকে 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিব। আর অবশ্যই নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে করে এটা আবার পুড়ে না যায়, কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। আর যখন খুব সুন্দর একটি সুঘ্রাণ আসবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, ওই পর্যায়ে আমি এটা নামিয়ে আগে থাকতে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালের ভিতরে আমি এটা ভিজিয়ে রাখবো। এখন ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল গরম করে আমি মাংসগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা হাইতে রেখে কিন্তু মাংসগুলো ভেজে নিতে হবে। আর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তারপর কিন্তু আমি মাংসগুলো দিয়েছি, না হলে কিন্তু মাংস থেকে পানি ছেড়ে দিবে। তো মাংসগুলো একটা পাশ হয়ে গেলে তারপরে উল্টে নিয়েছি। তারপরে মাংসগুলো দেখেন আমার এটা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি মাংসগুলো তুলে নিচ্ছি। এটা আর এই মাংসগুলোকে ভাজার সময় কিন্তু চুলার আঁচটা হাইতে রেখে ভাজতে হবে যাতে করে মাংসগুলো আবার শক্ত না হয়ে যায়। আমি 4 থেকে 5 মিনিটের মতো কিন্তু মাংসগুলোকে ভেজে নিয়েছি। দেখেন তো মাংসগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন মাংসের যে তেলটা আছে সেটা দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। তেলটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর এর মধ্যে কিছুটা সরিষার তেলও আমি দিয়ে দিচ্ছি। সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে এটা রান্না করবো। এখন দিয়ে দিলাম 0.75 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো এখন এর মধ্যে দিয়ে দিব আমি কিছুটা গোটা গরম মশলা। এখানে আমি দারচিনি 3 টুকরা, এলাচি 4 থেকে 5টা আর কিছুটা লবঙ্গ নিয়েছি। আর দিয়েছি 2 থেকে 3টা তেজপাতা মাঝখান থেকে চিড়ে। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে অপেক্ষা করতে হবে, মানে পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। এটাকে আমি ক্রেস্তা করে নিব। স্প্যাচুলাটা দিয়ে আমার নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছিলো, তার জন্য আমি আসলে এটা সরিয়ে একটা খুচুর নিয়ে নিলাম। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এটা আমার আদা আর রসুন বাটাগুলো একসাথেই পেস্ট করা ছিল, আমি 2 টেবিল চামচ পরিমাণ এখানে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এরপর সবগুলো মশলা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কিছুটা পানি দিয়ে দিলাম কষানোর জন্য। অপেক্ষা করব মশলাগুলো ভালোভাবে কষিয়ে যতক্ষণ না পর্যন্ত তেলটা ভেসে উঠছে। দেখেন তেলটা কিন্তু ভেসে উঠেছে, পানিটা শুকিয়ে গেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে খুব ভালোভাবে। পানিটা শুকিয়ে যখন দেখবেন মশলা থেকে মানে তেলটা ছেড়ে দিয়েছে, তখন বুঝতে হবে যে মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর না হলে কিন্তু আদা রসুন বাটার একটা কাঁচা গন্ধ থেকে যেতে পারে মশলার। তো আমি চালগুলো দিয়ে দিয়েছি। এখন চালগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে এর সঙ্গে কষিয়ে নিতে হবে। তা আমি খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি। আমি এখানে হাফ কেজি চালের জন্য 1 লিটার পানি দিয়েছি। আর ডাল যেহেতু আছে, ডালের জন্য যে পরিমাণে ডালটা নিয়েছি তার ডাবল পানি দিয়েছি আমি। আপনি যেই কাপ দিয়ে ডালটা মেপে নেবেন সেই কাপ দিয়ে কিন্তু তার ডাবল পানি দিতে হবে। আর চালটাও ঠিক একই রকম, যেই কাপ দিয়ে চাল মেপে নেবেন তার ডাবল পানি দিয়ে দেবেন, তাহলে কিন্তু পানির পরিমাণটা একদম ঠিক থাকবে। দিয়ে দিলাম এখানে লবণ 1 চা চামচ উঁচু করে। পানির সঙ্গে লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আগে থাকতে যেহেতু চিকেনে লবণ দেওয়া আছে, এখন শুধু চালের জন্য লবণটা দিলেই হবে। এখানে লবণের পরিমাণটা এরকম হবে, আপনি পানিটা যখন মুখে দিবেন মনে যদি হয় যে লবণটা একটু বেশি মনে হচ্ছে, তাহলে মনে করবেন খিচুড়িটা রান্না করার পর লবণটা একদম পারফেক্ট হবে। আর যদি মনে হয় যে একটু কম, তাহলে লবণটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু খিচুড়িটা রান্না করার পরে লবণটা কিন্তু কম হয়ে যায়। তো চুলার আঁচটা বাড়িয়ে অপেক্ষা করছিলাম এটা পানিটা একটু টেনে আসা পর্যন্ত। যখন এটা পানিটা এরকম টেনে আসবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 7 থেকে 8টি কাঁচামরিচ, 1 চা চামচ গোলাপ জল বা কেওড়া জল যেটা থাকে হাতের কাছে সেটাই দিতে পারেন। এখন দিয়ে দিলাম আগে থাকতে ভেজে রাখা চিকেনগুলো। এখন দিয়ে দিব এর মধ্যে কিছুটা পেঁয়াজ ব্রেস্তা। আমি রান্নার শুরুতে 0.75 কাপ পরিমাণে পেঁয়াজ যে ব্রেস্তা করেছিলাম সেটার থেকেই কিছুটা পেঁয়াজ ব্রেস্তা আমি এখানে উঠিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। এই চিনিটা দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। তো খুব ভালোভাবে এটাকে এখন মিশিয়ে নেড়ে চেড়ে এটাকে দমে রেখে দিব 10 মিনিটের জন্য। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। এখন এটাকে একটা তাওয়ার উপরে দমে রাখতে হবে। আপনার পাতিলার তলাটা যদি একটু ভারী হয় তাহলে আর তাওয়া দিতে হবে না, আর যদি পাতিলার তলাটা পাতলা হয় তাহলে এরকম একটি ভারী তাওয়া বসিয়ে তার উপরে এইভাবে দমে বসিয়ে দিবেন, আর না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যেতে পারে বা লেগে যেতে পারে। আমি 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিব। নিচের খিচুড়িগুলো উপরে আর উপরেরটা নিচে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দেখেন নিচের খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, আর উপরের যে চালটা আছে সেটা কিন্তু একটু কম ফুটেছে। তো এটা এইভাবে যদি নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সবগুলোই চাল খুব ভালোভাবে ফুটবে। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে দিতে হবে। এটা এই পর্যায়ে একটু ভিজা ভিজা আছে, আর একবার যখন এটা দমে বসাবো তখন কিন্তু খুব ভালোভাবে চালগুলোও ফুটে যাবে আর এটা কিন্তু খুব ভালোভাবে ঝরঝরা হয়ে যাবে। তো খুব ভালোভাবে এভাবে মাঝখানে এনে আমি সবগুলো উঁচু করে দিচ্ছি। কাজটা কিভাবে করছি সেটা অবশ্যই দেখে বুঝতে পারছেন। চুলার তাপটা যেহেতু মাঝখানে লাগে, তো মাঝখানে কিন্তু এইভাবে উঁচু করে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এখন অপেক্ষা করব আরও 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। তো ফিরে আসলাম 10 মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি খিচুড়িটা আসলে কেমন হয়েছে। দেখেন খিচুড়িটা কতটা ঝরঝরা হয়ে গেছে, আর আগের যে ভেজা ভাবটা ছিল সেটা কিন্তু এখন আর নেই। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরেকটু ঝরঝরে হয়ে যাবে। আমি যেভাবে পানির পরিমাণটা দিয়েছি সেই পরিমাণে যদি পানিটা ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের এই খিচুড়িটাও কিন্তু একদম পারফেক্ট হবে। এটা কিন্তু একদম নরমও হয়ে যায়নি বা একদম ঝরঝরে বা চাল চাল যেটাকে বলে সেরকমও কিন্তু হয়নি, একদম পারফেক্টভাবে কিন্তু চালগুলো খুব ভালোভাবে ফুটেছে। তো আমি চুলাটা অফ করে দিয়ে একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আপনাদেরকে আমি একটা মাংস ছিঁড়ে দেখাচ্ছি। দেখেন হাতের সাহায্যে কিন্তু মাংসটা খুব ভালোভাবে ছিঁড়ে যাচ্ছে, মাংসটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। দেখেন হয়তো ভাবতে পারেন যে মাংসটাকে কিন্তু আমি আগে থাকতে রান্না করিনি, শুধু ভেজে তারপর কিন্তু মাংসটা এটার মধ্যে দিয়েছি লাস্ট পর্যায়ে। তারপরে কিন্তু দেখেন মাংসটা খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়েছে, হাত দিয়েই ছিঁড়া যাচ্ছে। তো আশা করছি আমার আজকের এই ভুনা খিচুড়ি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।